হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমরা তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। Welcome back to my channel mou er bari। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে ও ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, আর চারিদিকে সূর্যটা দেখো, মানে সূর্যটা এমনভাবে উঠেছে তা মনে হচ্ছে কতই না সকাল হয়েছে। আর যেহেতু আমরা উপরে ঘুমোই, তো মানে সূর্যটা একটু উঠলে মনে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখানে দেখো, এখানে পাপার মেয়েটা এখনও ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি দুজনা। আর এখন আমি ঘুম থেকে উঠে চলো কাজকর্ম সেরে নিই। তো ঘুম থেকে ওঠার পর আমার সকাল সকালই আজকে পুজো দেওয়া হয়ে গেছে। কাজটা সারার পর ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে আমি পুজো দিয়ে নিয়েছি। কিন্তু ওই যে পুজো দিয়েছি ঠিক আছে, কিন্তু মাহি যদি দেখে, তোমরা দেখতেই পাচ্ছ মাহি এখন দেখে ফেলেছে যে আমি পুজো দিয়েছি। আর আমি যদি ওর আগে পুজো দিই তাহলে ঝগড়া শুরু করে দেয়। তো তোমরা দেখতেই পেলে যে মাহি অনেক কান্নাকাটি করছে। তো পুজো টুজো দিয়ে আসার পর আমি মাহিকে একটু মানে রেডি রেডি করানোর পর এখন চলে এসেছি ডিম টোস্ট বানাতে।
ও তো ওর তিনটে পাউরুটি নিয়ে এসেছিলো, তো আমাকে বলেছিল যে তুমি ডিম টোস্ট বানিয়ে দেবে, আর বলেছিল
তো তোমাদের দাদাভাই বলেছিল যে এর আগে বলেছিল যে অল্প তেলে বানিয়ে দেবে, বেশি তেল দিও না। তার জন্য আমি অল্প পরিমাণ তেল দিয়ে ওকে ডিম টোস্ট বানিয়ে দিলাম। তো এটা হচ্ছে মাহির ডিম টোস্ট। আর এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। তো এদিকে চা হচ্ছে, আর এদিকে মাহি তোমাদের মাহির ডিম টোস্টটা তৈরি করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের ডিম টোস্ট আর আমার ডিম টোস্ট তৈরি করা হয়ে গেছে। তো তোমরা হয়তো অনেকেই বলবে যে তেল এত তেল কম, মানে তেল দেওনি এইসব কিছু। তো ওর তেলটা খেতে চায় না, আর আমিও মানে ডিম টোস্টে তেল অতটা পছন্দ করি না। তো তার জন্য অল্প পরিমাণ তেল দিয়ে আমরা ডিম টোস্টটা বানিয়ে নিলাম। চলো ডিম টোস্টটা এখন খাওয়া যাক, তারপর আবার দুপুরে রান্না করতে হবে। আর একবারে চলে এসেছি দুপুরবেলায় রান্নাবান্না করার পর। তো দুপুরে আজকে রান্নাবান্না সেরকমভাবে কিছু করিনি, আজকে নর্মাল খাবার করেছিলাম। এখানে ছিল ডাল সেদ্ধ, মানে মুসুরির ডাল সেদ্ধ মাখা, আলু সেদ্ধ মাখা, আর ছিল ডিমের ঝোল আর পাঁপড় ভাজা। তো দুটো ডিম, তার কারণ হচ্ছে তোমার দাদা ভাইয়ের একটা আর আমার একটা। আর ওকে আমি বলেছিলাম যে তুমি দুটো খাও, আমি খাবো না। তো ও বললো না, আমার দুটো ডিম ভালো লাগে না, একটাই খাবো। আর মাহির জন্য আমি আগে থেকে সিদ্ধ করা ডিম রেখেছিলাম। সিদ্ধ করা ডিম, আলু আর ডাল এগুলো একসাথে মায়ের জন্য রেখেছিলাম, কারণ মাহি তরকারিতে ঝাল খেতে পছন্দ করে না, তো তার জন্য ওর জন্য আমি আলাদা করে রেখেছিলাম। আর পাঁপড় ভাজাও রেখেছিলাম। তোমাদের দাদাভাই খাবারের সাথে পাঁপড় ভাজা স্যালাড খেতে অনেকই ভালোবাসে, আর ওর পাল্লায় পড়ে আমিও পাঁপড় ভাজা স্যালাড দিয়ে ভাত খেতে প্রচণ্ড ভালোবাসি। আর তোমরা দেখছো তোমার দাদাভাই এগুলো ভালো করে জানলাগুলো ঠিক করে দিল, কারণ আমরা চলে যাব, বেশি দিন থাকবো না এখানে। আর এখন ফ্রিজের মধ্যে এগুলো আমাকে পরিষ্কার করতে হবে, কারণ যেহেতু আমরা থাকবো না তাই ফ্রিজটা বন্ধ থাকবে। ফ্রিজ বন্ধ থাকলে এগুলো সবকটাই বের করে আমাকে ফ্রিজটা পরিষ্কার করতে হবে। আর ওই যে দেখো আইসক্রিমটা বড় আছে, তাই এই আইসক্রিমটা যে দুপুরবেলাতেই খাবো। আর তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, ওর কাণ্ডটা এরকম হলো কী করে বলো তো? আমি বসেছিলাম আর আমাকে অতি মানে রিক্ত এমনভাবে রাগিয়েছে, তো আমি রাগের চোটে সামনে বালতি ছিল, বালতির জলটা মাথায় পুরো ঢেলে দিয়েছি। তার জন্য ও কী করলো, স্নান করে আসার পরও আবার স্নান করলো। মানে ওখানে ফেস ওয়াশ ছিল, তো ফেস ওয়াশ নিয়ে স্নান করে নিল আবার। আর তারপর আমরা বিকেলবেলায় আবার ঘুরতে বেরোলাম। আর তোমাদের দাদাভাই যেহেতু আর বেশি দিন নেই, মাত্র হাতে গোনা একটা দিন আছে, একটা দুদিন, এক দুই এরকম দিন, তো তার জন্য আমরা বললাম যে চলো একটু ঘুরে আসি। আর আজকে কোনো রেস্টুরেন্টে যাবো লাস্টে, আজকে কোনো এমনি কোনো জায়গায় যাবো না, আজ যাবো একটু লং ড্রাইভে। তো চলো আমরা লং ড্রাইভে যাই আর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন লং ড্রাইভে চলে আসলাম। আর আজকে অনেকটা দূরে গেছিলাম, মানে বাড়ি থেকে মোটামুটি দেড় দু ঘন্টা রাস্তা, অতটা দূরে গেছিলাম। তো আমি সত্যি কথা বলতে কখনো যদি এইভাবে চুল বাঁধি না, তো তোমাদের দাদাভাই প্রচণ্ড রেগে যায়। কেন বলো তো? কারণ ও বলে যে তুমি এইভাবে চুল বেঁধো না, তোমাকে আমার ভালো লাগে না দেখতে। মানে ও কি চায় বলো তো, আমাকে যখন খারাপ লাগবে তখনও শান্তি, আর আমাকে যদি ভালো লাগে তো মোটেই রেগে, মানে কী বলবো, একটু পছন্দ রেগে যাবে। তার জন্য ওকে আমি বলেছিলাম যে তোমার মুখটা দেখো আর আমার মুখটা দেখো, তার জন্য বারবার ওর মুখটা আমাকে দেখাচ্ছে আর আমার মুখটা বলছে। তাই বললাম তোমাকেই বাজে লাগে, তোমাকেই মানে একবারে খারাপ লাগে। আমি প্রচণ্ড রেগে গেছিলাম, তার জন্য ওকে এই কথা বলেছিলাম। আর দেখো এখন আমরা হাই রোডের উপর দিয়ে লং ড্রাইভ করছি। মানে এত সুন্দর জঙ্গল, মানে মানে অনেক কিছু আছে, আমি
ভালো হবে না, খাবো না খাবো না।
করে দেখি কেমন হয়েছে। এক প্লেট লে দেখি কেমন হয়েছে।
অবশ্যই কমেন্ট করো।
আর পুলান হবে পুলান।
পাঁপড় আর হচ্ছে বাদাম জিরে খেতে আমার। তো চলো তোমাদেরকে রথের মেলা দেখাই। আর এই রথের মেলায় এসে দেখো এখানে এসে আমি বলছি যে তুমি আমাকে কি কিনে দেবে, তো বললো তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও। আর এই দেখে নাও গান বাজনা হচ্ছে কীরকমভাবে। আমরা মোমো খেতে চলে এসেছি। আর চারিদিকে এতটা পরিমাণে পোকা ছিল, মানে দোকানওয়ালারা সমস্ত লাইটই বন্ধ করে দিচ্ছিল। আর তোমাদেরকে আমি ভয়েসটা মানে গানের ভয়েসটা দিতে পারছি না, তার কারণ হচ্ছে কপিরাইট আসে, এই কারণে ভয়েসটা কিন্তু মানে বন্ধ করতে পারছি না, কারণ কপিরাইট আসলে তো অনেকটা জ্বালা, তাই না? তো এখানে তোমাদের দাদাভাই বললো যে তুমি মোমো খাবে, তো আমি বললাম আমি মোমো খেতে অতটা ভালো লাগে না, তুমি এক প্লেটই নাও। তার জন্য ও এক প্লেটই নিয়েছিল। কিন্তু আমি ভাবছিলাম যে মেলার মধ্যে মোমো অতটা বেশি ভালো হবে না, এরকম ভাবছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি মোমোটা সত্যিই টেস্টি ছিল। তো ও আমাকে বলছে যে আমি আর এক প্লেট নেবো, তো আমি বলছি না আর এক প্লেট নিতে হবে না, তুমি খেয়ে নাও। তো ও বলছে যে না দেখো অনেকটা টেস্টি। তাই বললাম হ্যাঁ ঠিক আছে তুমি খেয়ে নাও। আর এখানে মাহি কি ওর পাপা দিচ্ছিলো, আর মাহি ওটা খাচ্ছিলো না, কারণ যেহেতু লঙ্কার সস এসব দেওয়া ছিল, তো তার জন্য খাচ্ছিলো না। আর সত্যি কথা বলতে মোমোটা এতটাই টেস্টি ছিল, মানে আমি ভাবছিলাম খাবো না, কিন্তু তাও দুটো খেয়ে নিয়েছিলাম। তো এরপর চলো রেস্টুরেন্টে যাওয়া যাক। তো দেখো এখন রেস্টুরেন্ট চলে এসেছি। আর রেস্টুরেন্ট এসে মাহি রানীকে দেখো কতটা দুষ্টুমি শুরু করে দিয়েছে।
বুঝে কেমন পাকা ছেলে বাবু এলে ফুটি নেবা,
তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এখানে শেষ আসা, কেন আবার কবে বাড়ি আসবে কি না এই নিয়ে করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল।
ফুটি নাও একটা।
তো আজকে হচ্ছে শেষ, এখানে এখানে তিন দিন আবার হয়তো চার পাঁচ মাস পর এখানে আসতে পারবে।
আরে ফুটি দাও ফুটি। কি হলো হঠাৎ করে এত রাগ?
রাগ না লেগে নিলাম, ফুটি খাবো না।
তার জন্য ও বললো আজকে তোমরা এখানে যেটা অর্ডার করলো সেটাই আমি তোমাদের কিনে দেবো। আর ওখানে দেখছো মাহির হাতে খেলনা, তো মাহি এই খেলনাটা নিয়ে খেলা করছে, ওটা কিনলো। আর ওই যে পাশে একটা ছেলে একটা মেয়েকে দেখতে পাচ্ছ তোমরা, ওটাকে দেখে মাহি কি বলছে জানো? ওদেরকে দেখে মাহি বলছে, মাম্মাম ওটা কি, ওরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? দেখো মেয়েটা বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে এসেছে। তা এই কথা শুনে রেস্টুরেন্টে যারা ছিল সবাই এতটা পরিমাণে হাসছিল, তোমাদের কি বলবো। আর এখানে তোমাদের দাদাভাই আমাকে আইসক্রিম কিনে দিল। তো আমি আইসক্রিম খেতে ভালোবাসি বলে ও আমাকে একটা আইসক্রিম কিনে দিল, কিন্তু আইসক্রিমটা প্রচুর পরিমাণে বাদাম থাকার জন্য আমার খেতে অতটা ভালো লাগছিলো না। তার জন্য আমি ওকে বললাম যে আইসক্রিমটা তুমি খেয়ে নাও, আমি খাবো না। আর এখানে মাহি কি খেলনা কিনেছে তোমরা দেখো। এখানে মাহির পাপা মাহিকে একটা কিন্ডার জয় কিনে দিল। আর এখানে মাহি ফলগুলোর একটা খেলনা কিনেছে। আর তোমাদের দাদাভাই বললো রাতে কিছু রান্না করতে হবে না, তার জন্য রুটি তরকা খাসির মাংস যে ছাটগুলো হয় ওটাই নিয়ে এসেছিলো। আর এখানে তোমাদের দাদাভাই ব্যাগ গোছাচ্ছে, কারণ আর তো ছুটি বললাম যে হাতে গোনা মাত্র দু একদিন, তো তার জন্য ব্যাগ গোছাচ্ছে। আর আমাদের নতুন ঘরে যেহেতু মানে কারেন্ট ঠিকভাবে ফিট করা নেই, তোমার দাদাভাই যেরকম পেয়েছে সেরকমভাবে ফিট করেছে। যেরকম কেন বলছি, ও সত্যি কথা বলতে অনেক ভালো করেই ফিট করেছে, মানে ভাবতে পারিনি অত সুন্দরভাবে ফিট করবে তা। তো যেরকম মানে কারেন্টের আলো, তো সেরকমভাবে আলোটা পৌঁছাচ্ছিলো না বলে ও এরকমভাবে মোবাইলটা গডরেজের ভিতর রেখে ব্যাগ গোছাচ্ছিলো। আর এই দেখো এটা হচ্ছে আমার ব্যাডিং, আর এইদিকে আমারও ব্যাগ গোছানো হয়ে গেছিলো। আর এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, ওটা তোমাদের দাদাভাইকে আমি পছন্দ করে দিয়েছি, মানে দুদিন আগে যে শপিংয়ে গেছিলাম ওকে এই গেঞ্জিটা আমি পছন্দ করে দিয়েছি। আর এখানে আমার রান্নাঘরের অবস্থা দেখো, কেন বলো তো? কারণ যেহেতু ফ্রিজ বন্ধ করে রেখেছিলাম সন্ধ্যাবেলাতে আমি, তার জন্য জলে ভর্তি হয়েছে, কারণ বরফের জল। আর এখানে আমি ফ্রিজ পরিষ্কার করছি, কারণ ওই যে বললাম যে হাতে গোনার বেশি দিন নেই, আমাকেও চলে যেতে হবে, ও চলে যাচ্ছে।
তো হাতে গোনা যেহেতু বেশি দিন নেই, তাই ও চলে যাবে আর আমিও ওর সাথেই যাব।
আর তোমরা হয়তো আমাকে যে বলবে যে তুমি কেন চলে যাও, সেটা অবশ্যই একদিন এই প্রশ্নের উত্তর দেবো, তবে এখন অনেক অনেক দেরি আছে।
তো সেটা কেন সেটা অবশ্যই বলবো। তো তার আগে বলি যে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
তো দেখো এখন আমার ফ্রিজ ট্রিজ পরিষ্কার করা মোটামুটি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।